ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, ভালো আছেন আপনি?
ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম ভাই মোহাম্মদ সোহাগ হোসেন, বাসা বুরিন্দিয়া। জি ভাই, গান আমি পারি ছোট কালতে ভাই, মানে গানের কণ্ঠ ভালো, গলা ভালো, গানের ভক্ত, গান খুব ভালো লাগে।
গানের খুব ভক্ত নাকি?
জি ভাই,
আপনার কোন শিল্পী ভক্ত আপনি?
ছোটকালে বাপ হারাইছি ভাই, মাটা নিয়ে আসি। <clears throat> বাপের ভাই হলো ক্যান্সার।
কাজ করেন আপনি?
জি ভাই, কাজ করি ভাই, ওই মাঠে কাজ করি ভাই, যখন যে কাজ হয় তখন সে কাজ করি।
ঠিক আছে।
এখন ওই মনে করেন যে পাট ঢসছে। মায়ের কান্দন যাবত জীবন, দুই সমাজ মনের কান্দন রে, ওরে ঘরের পুরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, দুই সমাজ মনের কান্দন রে, ঘরের পুরে বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে ছিলাম ভাই, রক্ত মাংস খাইয়া মায়ের গর্ভে আইলাম ভাই। ঘনিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। শালম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে, দেখবি হাদি হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ন্যাংড়ার কানা খোড়া হইলে পার ছেলে, তবু মায়ে ধুলা ঝাইড়া টান দিয়া নাই কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাই ফেলে, হার দোষ রাখিয়া তবু মায়ে বুকে রাখে। শালম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। দেখবি হাদি হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।